হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর সকাল সকাল আমার ছেলেকে দেখিয়ে ব্লগটা শুরু করলাম। আমার ছেলে এখন দেখো খাচ্ছে হরলিক্স আর বিস্কুট, বারবন বিস্কুট খাচ্ছে। তারপরে কিছুক্ষণ পরে ছেলেকে দিয়েছি দুটো পরোটা ছোট ছোট আর একটু ছোলার ডাল। সে তো খাবে না, বায়না করছিল অনেক কিছু, তা আমি দিইনি। তো আমি বলেছি আজকে এটা করেছি, আজকে তোকে এটাই খেতে হবে বলে দিয়েছি। ও একদম আটার পরোটা খেতে চায় না, জানো তো। আর আমি আটার পরোটা করেছি কারণ আটা মাখা ছিল, তো ওই জন্য আর পরোটার মতনও বেলিনি। দেখো গোল গোল করে করেই ওকে তেলে ভেজে দিয়েছি। ওকে বলি দেখ ওরম করতে নেই, বাড়িতে যা থাকে তাই খেতে হয়। আর আমার ছেলেকে না ময়দাটা আমি বেশি দিও না, ময়দা তো খাওয়া বেশি ভালোও না, ওই জন্য দিও না। আর তারপর দেখো আগের দিন অনেক জামা কাপড় কেচেছিলাম, সেগুলো একটু একটু আদো আদো ভিজেছিল, সেগুলো সারা রাতে এদিক ওদিক দিয়ে শুকিয়ে গেছে, সেগুলোই সকালবেলা ভাঁজ করে নিচ্ছি। আর যেখানের জিনিস সেখানে সব গুছিয়ে গুছিয়ে তুলতে হবে। আর যতক্ষণ না মানে ভাঁজ করি না জামা কাপড়গুলো যেন অগোছালো ভর্তি হয়ে থাকে এদিক ওদিক। এবার এগুলো গুছিয়ে তুললে তবে আজকে যেগুলো কাচবো সেগুলো আবার মানে শুকনো করে ভাঁজ করে তুলতে পারবো। এবার সমস্ত যদি এক তো মানে রেখে দিই একসাথে, জামা কাপড় ভাঁজ করতে বিরক্ত লাগে। ওই জন্য আমি কী করি, যেটা যখন শুকনো হয়ে যায় সেটা গুছিয়ে গুছিয়ে তুলে দিই, তাহলে কি কাজটা পড়ে থাকে না। আর এই যে যেখানে জিনিস সেখানে তুলে দিলাম। এখানটা দেখতে পাচ্ছ আমার রেগুলার ইউজ করার মতো কুর্তি, লেগিংস এগুলো সব এই শোকেসে থাকে, নিচটায় সমস্ত নাইটি থাকে। আর এই যে আর নাইটিটাও ঢুকিয়ে দিলাম নাইটিগুলো। তারপরে চলে যাব আলমারি খুলতে। আলমারিতে আমার ছেলের ওই দু একটা জামা কাপড় ঢোকাবো, আমার একটা কুর্তি ঢোকাবো। আর এত আলমারি ঠাসা ভর্তি আছে, এই কুর্তিটাও ঢুকছে না। এটা আমার পুজোয় একটা নিয়েছিলাম কুর্তি, ভীষণ সুন্দর, আমার এটা খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। তো কাজ তো করতেই হবে, সারাদিন কাজ আর কাজ। এক এক সময় ভাবি যে এত কাজ কোথা থেকে আসে, সংসারে কি কাজ মানে কমবে না, শুধু বেড়েই যাচ্ছে। আর এই যে এই ওয়ার্ড্রপে চলে এসেছি, এই ওয়ার্ড্রপে আমার ছেলের রেগুলারের ইউজ করার জামা প্যান্ট, স্কুলের ড্রেস এগুলো থাকে, এগুলোই গুছিয়ে নিলাম। তারপর দেখো আমাকেও দেখা যাচ্ছে কি করছি, তোমাদের সাথে শেয়ার করছিলাম। ওই যে সব আমার ছেলে মানে কি বলবো কর্তা, আমার কর্তা মশাই সমস্ত জিনিস অগোছালো করে চলে যায় অফিসে। বডি স্প্রে থেকে শুরু করে ক্রিম, পাউডার, কেস মানে চিরুনি যাবতীয়, এমনকি জামা প্যান্ট তো আছেই, সেগুলোকে সমস্ত যেখানের জিনিস সেখানে গুছিয়ে গুছিয়ে তুলে রাখছি। এটাই তো ধরম পত্নীদের কাজ, তো তোমরা জানোই সেটা। তো যাই হোক, এগুলোই করছি। আর এগুলো আমি ভালোবেসেই করি। এক এক সময় রেগে যাই, চিৎকার চেঁচামেচি করি, যখন আর শরীর দেয় না একটু রেগে যাই, কিন্তু আমি না খুব কাজ করতে ভালোই বাসি। আর ঘর গোছানো তো আমার ওটা একটা মানে কি বলবো নেশা বলতে পারো, আমার ভালো লাগে। অগোছালো থাকলে আমার একদম ভালো লাগে না, অগোছালো থাকলে যেন মনটাও আমার অগোছালো হয়ে যায়। আর ঘর দোর গোছানো পরিষ্কার টিপটপ থাকলে দেখবে মনটাও খুব ফ্রেশ লাগে। আর যার যেরামই ঘর হোক না কেন, তাই না, সেটা তার কাছে স্বর্গ। তো যাই হোক, আমার কাছে এটাই আমার স্বর্গ। আর এদিকে দেখো ডাস্টিং করে নিচ্ছি।
ওদিকে দেখো আমার ছেলে শুয়ে আছে, আমি কাজ করছি, ও শুয়ে শুয়ে বদমাইশি করছে আর বক বক করছে, আমি সেগুলোই শুনছি, সাড়া দিচ্ছি, ওর সাথেই বক বক করছি। আর এদিকে কাজগুলো করে নিচ্ছি ঝপঝপ করে, কারণ ওর ম্যাডাম চলে আসবে পড়াতে। আর এদিকে একটু বেলাতে ওর খিদে পেয়েছিল, ওকে ফ্রুটস কেটে দিচ্ছি, খাবে না। ওকে বলছি আপেলটা খা, খাবে না কিছুতে, ও একদম আপেল খেতে চায় না। ও বেলা হয়নি, সরি আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, ভুলভাল বলছি। ওর লাঞ্চ করা হয়ে গেছে, এখন বলছি আপেলটা খা, খেতে চাইবে না। তো যাই হোক তাও বকে ঝোঁকে দেবো, ওই একটু খাবে। ও একদম আপেল পছন্দ করে না, মানে ছোটোবেলায় এত আপেল সিদ্ধ খেয়েছে, ওর আপেলে মানে একদম বিরক্তি এসে গেছে। তো যাই হোক, তবুও বাচ্চা মানুষদের তো অনেক কিছুই জোর করে খাওয়াতে হয়, সেরকম ওকেও খাওয়াবো। এই যে আপেল কেটে নিয়েছি টুকরো টুকরো করে, তারপর দেবো, দেখো কী করে, শোনো তোমরা।
এই এই নে খেয়ে নে। ওরম বলে না, খাবো না বলতে নেই, খেয়ে নে খেয়ে নে,
ভাল লাগে না আপেল খেতে। আমার খাবো না,
তাড়াতাড়ি খাবি, বেশি বকাবি না,
আমি খাবো না, আমি আজকে।
তাড়াতাড়ি খা, ঝপঝপ করে এটা খেয়ে নে, শুবি।
আরে বললাম তো খাবো না, খাবো না,
এই যে দুপুরবেলা তো লাঞ্চ করে নিয়েছি, অনেকক্ষণ একটার সময় লাঞ্চ করেছি। ছেলেকে এখন একটু ফ্রুটস কেটে দিয়েছি, খাবে না বলছে, দেখতেই পেলে নকশার শেষ নেই, এই খাবো না ওই খাবো না করছে।
আমি খাবো না।
আর আমি এখন দেবো এই যে হট ব্যাগ গরম করেছি, একটু কোমরে সেক দেবো, কোমরটা ভীষণ ব্যথা করছে। আর কোমরে সেকটা দিলে না এত আরাম হয়। আর যাদের যাদের অপারেশান বা সিজার যে বা বেবি হয়েছে তারা তো জানো কোমরে ব্যথা কীরকম হয়। তো যাই হোক, কোমরে ভীষণ ব্যথা করছে, ওই জন্য একটু হট ব্যাগে সেক করবো। তার সাথে হাঁটুতেও ব্যথা করছে, দুটো হাঁটুতে দেবো, খুব আরামও হয়। দেখেছো বদমাইশি দেখো শুধু।
দেখো নতুন চশমা,
ও তোমাদের তো দেখানোই হয়নি, ও যে চশমাটা ভেঙে ফেলেছিল, এই যে এই ফ্রেমটা নেওয়া হয়েছে। ফ্রেমটা ওরকমই, কালারটা আলাদা, এটা মনে হয় গ্রিন গ্রিন, বুঝতে পারছো কি? বুঝতে দে দেখাই,
স্যাপ গ্রিন। আস্তে, এক হাতে কেন খুলছো, এটাও ভেঙে যাবে।
এই যে এরম কালার, এই যে গ্রিন। কোন চশমাটায় ওকে বেশি ভালো লাগতো দেখবে তো, এইটাই না ওই আগের হলুদ হলুদ মতোটায়? বদমাইশ আর ভালো আর কি লাগবে। তো যাই হোক, তো চল অনেক বকবক করে ফেলেছি। যে দেখো আমার কফি, আমি এখন কফি খাবো। সকলকে বলি গুড ইভিনিং, আমি ব্যাক ক্যামেরাতেই গুড ইভিনিং বলছি। আর এখন আমার একটু কফি কফি মন হয়েছে, সাথে খিদেও পেয়েছে, তো কফি আর দুটো বিস্কুট খেলেই আমার পেট ভরে যাবে। তো সন্ধ্যেবেলায় আমি ভারী কিছু খাই না, এটাই খাই।
তো চলো, তো গুড ইভিনিং ফ্রেন্ডস। আমি তো মানে দুপুরবেলা একটু ঘুমাতে পারিনি, যার জন্য মাথাটা এত যন্ত্রণা হচ্ছে। ওই যে পাশে বাড়ি কাজ হচ্ছে বললাম, তার জন্য মাথাটা ফেটে যাচ্ছে। আর একটু খিদে খিদেও পেয়েছে, আর সন্ধে হয়ে গেছে, আর একটু ঠান্ডা যেহেতু পড়ে গেছে, আমার একটু কফি খেতে খালি মন চাইছে, ওই জন্য কফি খাচ্ছি। আমি কফি খেতে না ভীষণ ভালো লাগে, অবশ্যই একটু ঠিকঠাক কফি, দুধ কফি, আমি ব্ল্যাক কফি একদম ভালো লাগে না। তো কফি খাবো, তার সাথে দুটো বিস্কুট খাবো, তাতে আমার পেট ভরে যাবে। আর সন্ধেবেলা আমি ভারী কিছু খাবার একদমই খাই না, খেতেও পারি না, খেলে আমার শরীরটা হাঁসফাঁস করে। তো যাই হোক, এই খাবো। আর আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, এখনও ঘুমাচ্ছে, ওকে ডাকিনি, এই ডাকবো, ও নিজেই যদি উঠে পড়বে, পড়তে বসবে। তো চলো কফিটা খেয়ে নিই, পরে আসছি।
অন্য দিনে ছেলে একটু সাথ দেয় আমার সাথে, চা কফি যাই হোক খায়, বা ও আমার সাথে হরলিক্স খায়, বসে ওর সাথে গল্প করতে করতে খায়। আজকে যেহেতু ও ঘুমাচ্ছে আর আমার খিদে খিদেও পেয়েছে, ওই জন্য আগেই আমি একটু কফি করে খাচ্ছি। একা একা কিন্তু ভালো লাগে না, আর আমি ঘুরে ঘুরে দেখছি ও উঠেছে কি না। তো যাই হোক, এবার উঠেই পড়বে, সন্ধে তো হয়েই গেছে, ও উঠলেই পড়তে বসাবো, পড়তে বসবে, আমি ততক্ষণ খাই। আর তোমাদের সাথে এখানে একটু বকবক বকবক করবো, কিন্তু আমি মিউট করে দিয়েছি, কারণ খুব আস্তে কথা বলছিলাম তো ছেলেটা ঘুমাচ্ছে, ওর ডিস্টার্ব হবে ওই জন্য। সেটাই বলছি, একা একাই খাচ্ছি। তো যাই হোক, একা একা ভালোও লাগে না, কিন্তু কিছু করারও নেই, একটু পার্টনার না হলে ভালো লাগে না, তাই না? কফি চা এগুলো খেতে গেলে অনেক বকবক করছি, দেখেছো তোমাদের সাথে। এখন কফিটা খেয়ে অনেক কিছু কাজ আছে, সেগুলোই করব। তোমাদের সাথে বলছিলাম যে রাতে ডিনার করতে হবে, রুটি তরকারি করতে হবে, তারপর টিফিন বানাতে হবে। আর টিফিনে দেখো আজকে চাউমিন বানিয়েছে আমার বর আর ছেলের জন্য, দুজনে খাবে ওই জন্য। তো আমার বর আজকে বললো মুড়ি খাবো না, আমার জন্য একটু চাউমিন করো, তাই জন্য চাউমিন বানালাম। আর ভালোও লাগলো যে চাউমিন খাবো বলেছে, কারণ ও তো মুড়ি ছাড়া কিছু খেতেই চায় না। কিছু করে দিতে পারলে বেশ নিজেদেরও ভালো লাগে, তাই না? যে মানে কাছের মানুষটা কিছু খেতে চেয়েছে। তো যাই হোক, আমার ছেলেকেও একটু চাউমিন দিয়ে দিলাম, ও তো খেতে চাইছে না, আবার বলছে আমার এত ছোটো প্লেটে দিয়েছো, স্টিলের প্লেটে স্টিলের থালায় একদম খেতে চায় না। তো তাও ইচ্ছা করেই আজকে দিয়েছিলাম, তাও বলে খাবো না, পরে আবার চেঞ্জ করে বড় থালায় দিয়েছিলাম। তারপরে এই যে তোমাদের বললাম না আটা মাখবো, রুটি করবো, তার জন্য একটু আটাটা মাখছিলাম, সেটাই শেয়ার করেছি। কিন্তু রুটি করাটা তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারিনি। এই যে আমার ডিনারে কী আছে দেখিয়ে দিলাম, রুটি আর আলুর দমটা না আজকে বাইরে থেকে কিনে এনেছিলাম। তো আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম, সকলে খুব ভালো থেকো।